তো এই যে এখন রান্না বসিয়ে দিয়েছি। রান্না বসিয়ে দিয়েছি কি মানে লুচি ভাজা কমপ্লিট হয়ে গেল, এই যে একটা হলে শেষ। তো মানে লুচি হবে আর মাংস হবে। তো মাংস তো হওয়ার কথা আছে, কিন্তু এখনও মাংস আসেনি। আজকে সকালে তোমাদের দাদা বলেছিল যে মাংস আনবে, তো ছুটি দেয়নি, ওই কারণে আর মাংস আনা হয়নি, সময় পাইনি। তো আজকে রবিবারের বাজার, তো তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, তো ওই কারণে মাংস আনবে বলেছে। তো কি হয়। আর আমাকে দেখো, মানে উনুনে রান্না করলে কি হবে বলো, গ্যাসে রান্না করছি, পুরো চান হয়ে গেছি গরমে। ফ্যানটা চালিয়ে দিই, মানে ফ্যান চালানো আছে, স্পিডটা কমিয়ে দিয়েছিলাম আর কি। তো কি বলবো, এইভাবে একদম চান হয়ে গেছি, গোটা ঘাম। তো তোমাদের দাদা দোকান গোছাচ্ছে। আর মেয়ে কই দেখতে পাচ্ছ রুমে, মেয়ে রুমে নেই, এত পড়ার চোর আসছে, মানে সে পাশে রুমে পালিয়ে গেছে, এসছে। যাও ধরো তুমি যাও। তো এই যে দেখো মাংস নিয়ে এসছে পাশের রুম থেকে, পাশের রুম থেকে মাংস নিয়ে এসছে। এতক্ষণ কথা বললো, গল্প করলো, তারপরে একটা তো মানে কি বলবো ধান্দা আছে না, তো এই যে মাংস নিয়ে এসছে, আবার পালিয়ে যাচ্ছে। এই পড়তে বসবি না তো, পড়তে বসবি না? এই যে তার আড্ডার জায়গা। তো মেয়ের তো মাংস হয়ে গেল, তো এবার আমাদের মাংস আসে কিনা, মানে এখানে একটা দোকান আছে, তো বন্ধ হয়ে গেছিলো, বিকেলে এসেছিলো তোমাদের দাদা, বলছিল বন্ধ হয়ে গেছে, আরেকটা জায়গা থেকে নিয়ে আসবে, ওই দূরে আর কি, মানে একটু যেতে হয় হেঁটে আর কি। তো সেখানেও যদি বন্ধ হয়ে যায় আর হবে না, আলুর তরকারি করবো। তোমাদের একটা দেখাই ভালো জিনিস। তো ভালো জিনিস বলতে এই যে দেখো, এই ব্রণটা না প্রচুর ব্যথা করছে। আর এই দেখো আমার কদিন হলো প্রচুরভাবে ব্রণ হয়েছে, মানে আমার কাছে এটাই প্রচুর, কেননা আমার ব্রণ হয় না জানো তো। তো আমি এতদিন মানে বিয়ের আগে থেকে বিয়ের পরে এতদিন মানে যা ক্রিম বলো, ফেস ওয়াশ বলো, যা কিছু মাখি, যা প্রোডাক্ট ইউজ করি, কোনো দিন ব্রণ হয় না। তো এক একবার মেয়ের জন্য রাত জাগতে হয়, ওই কারণে এক একটা হয়, আবার ভালো হয়ে যায়। তো মানে আজকে বুঝতে পারলাম কেন হলো, মানে এতদিন শুধু আমি ভাবতাম যে কেন হচ্ছে এত ব্রণ, আমার তো হয় না, এত গাল ব্যথা, এখানে প্রচুর ব্যথা। তো আজকে দেখলাম যে ফেস ওয়াশটা ইউজ করি, তো আজকে দেখলাম মানে ডেট না দেখে এনেছি তাড়াহুড়ো করে, মানে এই যে বিয়ের সময় তখন এনেছিলাম, বিয়ের সময় মানে কি আমার বিয়ে না, এখানে এসে যে বিয়ে বাড়ি গেছিলাম ওই সময়, তো তাড়াহুড়ো করে বাজার করছিলাম, তো এটা নিয়ে নিয়েছি। এই যে কানেরটা রিটার্ন দেওয়াতে মানে কিছু জিনিস কিনতে হয়েছে, তো তার মধ্যে এটা মানে এত দামের ফেস ওয়াশ কিনে নিয়েছি।
এত দাম বলতে 145 টাকা। তো কিনে নিয়েছি, হাফ ইউজ করা হয়ে গেছে, তারপর দেখছি এটা ডেট ফেল, বুঝেছো? তো মানে 2020 থেকে 2023 আছে। তো তোমাদের দাদা ডিম নিয়ে এসছে, মাংস দোকান খোলা নেই, বন্ধ হয়ে গেছে। আজকে এদের দোকানও বন্ধ করতে দেরি হয়েছে এই কারণে। তো 8:30 বাজে এলো, তো এই যে ডিম নিয়ে এসছে, ডিম ছাড়িয়ে দিচ্ছে, আর আমি সেপাশে রান্না বসিয়েছি। তোমাদের দাদা তো রেগে পুরো আগুন, মানে মাংস খেতে পায়নি বলে। আর কি বলবো বলো, আমাদের ভাগ্যে নেই। ওইটা কি করেছো? তোমাদের দাদা ডিম ছাড়াতে ছাড়াতেও ডিম খেয়ে নিচ্ছে। ডিমটা না আর একটু সেদ্ধ হতো, মানে এসছে, হ্যাঁ ডাকতে গেছে কতবার, দুবার ডাকতে গেল, এলো এ, মানে এত বদমাস। তোকে গিয়ে আর পড়াতে বসাবো তো এখন?
না,
তো বসো, পাপা পড়াবে আজকে। এই পড়াবে তো তাকে, বসো, পড়াবে তোকে, বসো। আমি রান্না চলছে এখন, আমি পড়াতে বসাতে পারবো না, পাপা পড়াবে, বসো।
আবার মারামো কেন?
এই দেখো, মানে আমি রান্না করছি আর সে আমার জামা ধরে এইভাবে ঘুরছে। এই পাপাকে বকে আছিস নি তুই? ওই টাকা, পাপাকে কি বকছিস?
আমি বকিনি, আমি
বকিনি? তা পাপাকে বলছে, বলছে হ্যাঁ আমাকে ডাকলে কেন? আমি মোবাইল দেখছিলাম, কার্টুন দেখছিলি তো মা, না বই দেখছিলি?
না না মা, আমি ঠিকটুক দেখছি।
কি দেখছিলি? টিকটক। বাবা টিকটক, টিকটক বলতে শিখে গেছিস, বাহ। আমাদের দাদা আজকে রান্না করবে বলছিল, তো আমি তাকে রান্না করতে দিইনি।
লুচি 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 লুচি।
আমি বললাম খালি ছুটি নেবে বলছে, ছুটিই পাইনি, আবার ঘরে এসে রান্না করবে।
বাবা
বকেছি, এবার সেপাশে পালিয়ে গেছে।
কেন? কাল রাতে খেয়ে নাও, এখন 12টা বাজে, এখন রান্না শেষ হয়নি।
হুম।
এখন একটু হ্যাঁ লুচি আছে।
খাবো কি? লুচি আছে।
হ্যাঁ, আমি মাংস নিয়ে এসেছি। এবার খাবে?
হ্যাঁ, তুমি খেয়ে নাও।
না বাবা, মানুষের বড়টি খেতে হয়, হেল্প করতে হয় আর খেতে হয়।
তুমি খেয়ে নাও। তোমাকে কি হেল্প করবো আমি?
তুই কি হেল্প করেছিস? হ্যাঁ তোকে মাংস দিয়েছে,
আমি দাদার ঘর থেকে মাংস নিয়ে এসেছি।
হ্যাঁ কি হেল্প করেছিস
তো কি কি হেল্প করেছিস?
আমি মাংস হেল্প করেছি।
তুই যে বললি? মাংস হেল্প করে, মানে স্যার নিয়ে এসছে সেইটা তোমার হেল্প করেছে, মানে তুমি মাংস খাবে।
কি মাংস? ও, এটা আমি আমার হেল্প করেছি আর কি।
ভগবান কি কথা জানে
পাগলা।
এবার খাবে?
না, খাবো না।
আজকে আমরা দুজনে খাবো।
আর মা?
আরে মা তো রান্না করছে, আমরা
মা বাপ।
মা
একসঙ্গে হাতে খেয়ে নিই, তারপরে কি মা আমাকে ভালো করবে।
হুম, ভালো খাবে।
হ্যাঁ, দাদা
আহ,
সত্যি ও তোকে দে নে খেতে বস,
তুমি দিয়েছে।
জল দাও তোমার, জল খেয়ে তারপর গিয়ে খাবো।
জল খেয়ে তারপর খাবি আর কি।
জল খাবি? তোমার বোতল কই?
আচ্ছা বোতলটা একটা এই তো,
এখানে
এই তো তোমার বোতল নেই।
আচ্ছা খেয়ে নাও, তাড়াতাড়ি করে খেয়ে নাও।
আমি দাদার বাড়িতে গেছিল,
কোন দাদা?
আমাদের পাশের রুমে থাকতো দাদা, ওখানে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ভালো। দিয়ে কি করেছিলে সেখানে?
সেখানে মাংস আনলাম।
মাংস আনলি?
হ্যাঁ,
কি মাংস?
পোলট্রির মাংস।
পোলট্রির মাংস? তুই শিখে গেছিস তো।
বাবা, পোলট্রি মাংস চিনে গেছে, কাকে পোলট্রি মাংস বলে।
হ্যাঁ, এ কি বলে এই পোলট্রি
একে।
একে বলে আর কি পোলট্রি মাংস।
মাংস? হুম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তুমি তো মাংস কিনে দাওনি, আমায় ভাজা মাংস।
আমি কালকে কিনে দেবো
হাই রে,
ওই জন্য দাদা আমার পাশের বাড়িতে মাংস দিল।
টাইম।
তোর মুখটা একবার দেখি। কই কই, পাপা মাংস কিনে দেয় না তোমাকে? ঘরে মাংস না আনলেও তোমার জন্য ভাজা মাংস এনে দেয়, চিকেন ফ্রাই এনে দেয় না?
না, ওই জন্য তারপর কি আমি
আজকে আনতে পারেনি, কি করবে, কাজে ছিল।
ওই জন্য আমি মাংস এনে ফেললাম।
ও ওই জন্য সে এনে, মানে আজকে এনে দেয়নি সেইটা বলছে আর
খেয়ে দেখো।
হুম হুম।
কি। তা পাপা আজকে এনে দেয়নি মাংস।
ওই ঝাল এসে তুই দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝাল হয়েছে। কেন সেটা ঝাল নেই তো, সেটা আমি ইয়ে করে দিয়েছি।
না, ঝাল এসে মুখে দিয়েছে।
তুমি
হ্যাঁ, আর ধুয়ে দিলেও হবে না, চুমে দিতে হয়, চুমে দিয়েছি। ও খেয়ে নাও, অনেক কথা জানো।
কালকে নেবো, আমি কালকে নেবো।
আজকে কেক খাবো আমি।
তোমার ডেলি বার্থডে, আমার বার্থডে, তোমার বার্থডে, সবার বার্থডে।
তার প্রত্যেক দিনই বার্থডে হয়। তোমার মে মাসে বার্থডে, মে মাসে টাকা। ও বাই বাই করে দে, আজকে ছুটি শেষ করে দি, Bye bye.
Bye bye bye.
তো আজকে ভিডিওটা শেষ করছি এইখানে। তো tata, bye bye, good night.